সিমেন্ট বোঝাই লরিতে করে পাচারের পথে বিপুল পরিমাণে বিদেশি মদ উদ্ধার কালাইনে। পাচারকারী চালক ও সহচালককে 1,20,000 টাকার বিনিময়ে ছাড়াতে এসে পুলিশের জালে মাস্টারমাইন্ড বদরপুরের শিহাবুদ্দিন। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় এক অভিযানে নেমে বিপুল পরিমাণে বিদেশি মদ উদ্ধার করল কালাইন পুলিশ। জানা গেছে, লরি চালক এবং সহচালক তাদের কলাকৌশলে দিগরখালে থাকা পুলিশের নাকা চেকিং গেট ফাঁকি দিয়ে আসলেও কালাইন পুলিশের চোখে ধুলো দিতে পারেনি। সিমেন্ট বোঝাই লরির ভিতরে করে মিজোরামে পাচারের পথে কালাইন লক্ষ্মীপুরে কালাইন পুলিশের হাতে ধরা পড়ে বিপুল পরিমাণে বিদেশি মদ। পুলিশ সিমেন্ট ও মাদক বোঝাই লরি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করে মাদক পাচারের সাথে জড়িত লরি চালক ও সহচালককে। বাজেয়াপ্ত লরি ও আটক হওয়া চালক এবং সহচালককে পুলিশের হাত থেকে 1,20,000 টাকার বিনিময়ে ছাড়াতে এসে কালাইন পুলিশের হাতে ধরা পড়ে যায় মূল মাস্টারমাইন্ড বদরপুর থানাধীন দত্তপুর এলাকার শিহাবুদ্দিন। পুলিশ কালাইন থানার পাশে থাকা এক চায়ের দোকান থেকে 1,20,000 টাকা সহ পাচার চক্রের মূল মাস্টারমাইন্ড শেহাবুদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেই সঙ্গে শেহাবের সাথে থাকা একটি মারুতি এসপ্রেসো গাড়িও বাজেয়াপ্ত করে কালাইন পুলিশ। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.